আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আপনাদেরকে জানাই শুভ স্বাগত।
এই দেখেন, এখন দেখেন। না।
মাছগুলো দেখেই বুঝতে পারছেন কি মাছ, এটা হচ্ছে দেশি মাগুর। মাগুরগুলো কিন্তু অনেক বড় ছিল, খুব সুন্দর, একদম দেশি মাগুর। আমাদের কাছেই, বাড়ির কাছেই বিলে ধরা পড়েছে, আর জেলে আমাদের বাড়িতেই নিয়ে আসলো, কারণ মাছ যেটাই ফ্রেশ ধরা পড়ে সেটাই ফোন করে আমাদের বাড়িতেই নিয়ে আসে। আর এদিকে মাছগুলো শেফালি কেটে নিচ্ছে। এখানে দশটা মাগুর আছে, তো মাগুরগুলোকে ও কেটে পরিষ্কার করে নিচ্ছে।
এই তো মাছগুলো কাটাকাটি হয়ে গেল, এখন পরিষ্কার করে শেফালি ধুয়ে নিবে। তারপর আমি এখান থেকে মাগুর মাছ রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। এগুলো কিন্তু একদম দেশি মাগুর, দেখুন কি সুন্দর। সবগুলো মাছ শেফালি কেটে নিল, এখন এটা পরিষ্কার করে ধুয়ে নিবে। কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিব প্যাকেট করে, আর এখন আজকে রান্না করব যেটা, সেটা আপনার সাথে আমরা শেয়ার করব। দেখুন মুরগির কাহিনী, মাছ কাটাকুটিও খায়। দেখছি শেফালি কত দূর মাছটা ধোয়া, ও কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন মাগুর মাছ কিভাবে ধুচ্ছে, একটা চালনের মধ্যে এভাবে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছে। ফ্লোরে দিলে তো তেল উঠে যাবে, এই জন্য জাস্ট শ্যাওলাটা উঠিয়ে নিল সুন্দর করে চালনের মধ্যে দিয়ে।
বুঝছে না?
হ্যাঁ একদম খুব সুন্দর পরিষ্কার হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম, শেফালি সব কাজে এক্সপার্ট আসলে।
হুম
শেফালির জুড়ি মেলা ভার,
হুম
কি সুন্দর। আর শেফালির কাপড়টাও খুব সুন্দর, ফার্স্ট ক্লাস মাগুর মাছের সাথে মিলিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
মাগুর মাছের সাথে শেফালির কাপড়টাও একদম অ্যাডজাস্ট হয়ে গেছে।
ঠিক আছে। মায়ের মুরো যখন।
এই তো দেখুন আমার মাগুর মাছটা কাটাকাটি রেডি হয়ে গিয়েছে। এখন এই মাগুর মাছটাকে আমি রান্না করব। তো এই জন্য একটু আলু দিয়ে রান্না করব কষা কষা করে, তাই আলু আর কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। আর সাথেই থাকুন, বাকি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
তেলটা গরম হয়ে যেতে যেতে এদিকে আমি দিয়ে দিব, এখানে তেজপাতা দিয়ে দিব একটা। এই তো দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। মাগুর মাছে অবশ্যই তেজপাতা দিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে একটু ব্রাউনি করে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দিব, এক চা চামচ দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটাকে খুব বাদামি করে ভেজে নিতে হবে কিন্তু। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এদিকে আমি এখানে একটু রসুন বাটা এবং একটু আদা বাটা দিয়ে দিব। রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এবার রসুনটাকেও একটু ভাজা ভাজা করে নিব তেলের মধ্যে। হাফ টি স্পুন রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক চা চামচ। আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। আদাটা একটু বেশি দিয়েছি, রসুনের পরিমাণটা একটু কম দিয়েছি। আর মনে হচ্ছে একটু পুড়ে যাচ্ছে, এই জন্য এখানে একটু পানিও দিয়ে দিলাম। এবার এখানে আমি একে একে আমার হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, যা যা মশলা দরকার আমি সবই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ টি স্পুন, জিরা গুঁড়োটা একটু বেশি দিব, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ।
এবার একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে, ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। এ পর্যায়ে আমি একটু ঢেকে দিব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা টেস্ট হবে। মশারি ভালো মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু খেতে স্বাদ লাগে না। এগুলো দেশি মাগুর, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে যদি সুন্দরভাবে রান্না করা হয়। দেশি মাগুরের টেস্ট ই অন্যরকম, কিন্তু সেটাকে ভালো করে রান্না করতে হবে। জালটা কমিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন যেহেতু দেশি আলু, এটা কিন্তু একটু শক্ত, তো আমি এই জন্য একটু পেঁয়াজের সাথে আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। একটু পাঁচ মিনিটের জন্য আলুটাকে একটু কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং আলুটাও কিন্তু কষানো হয়ে গেছে। কারণ যেহেতু দেশি আলু, এই জন্য আমি আলুটা আগে একটু আগে দিয়ে দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয় মাছের সাথে সাথে, এই জন্য দিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। এই যে মাছ, মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। ঠিক হুম মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন একটু ভালোভাবে কষিয়ে নিব।
আর একটু কষিয়ে নিতে হবে। এখন খুব ভালোভাবে কষিয়ে নিব, তারপর এখানে পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব একটু পরে। আরও দু তিন মিনিট আমি একটু কষিয়ে নিই। মাছটা আমার কষানো হয়ে গিয়েছে, তাই আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি, কারণ আলুটাও সিদ্ধ হবে, মাছের ভিতরেও মশলাটা ঢুকতে হবে, এই জন্য পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর কিছু ধনিয়া পাতা আমি এখনই দিয়ে দিব, ডাঁটি সহ যেগুলো আছে গোড়ার দিকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতে একটু সুন্দর ফ্লেভার আসবে। আর নামানোর আগে আমি এখানে পাতাগুলো দিয়ে দিব, আর এখানে ডাঁটাগুলো দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। এখন এটা হতে থাকবে। দেখুন দেশি মাগুর মাছ বোঝাই যাচ্ছে, কারণ এটা যদি চাষের মাগুর হতো তাহলে কিন্তু স্কিনগুলো একদম সাথে সাথে কষানোর সাথে সাথে সবগুলো স্কিন উঠে যেত। দেশি মাগুর হলে এরকম স্কিনগুলো উঠবে না, সহসেই সহসাই উঠবে না। দেখুন একটা স্কিনও ওঠেনি। দেশি মাগুরের এই একটা বৈশিষ্ট্য রান্নার পরেও বোঝা যায়। আর যখন মাগুর মাছ কিনি আমরা, তখন কিন্তু যদি মাথাটা বড় থাকে মাছের চাইতে ঘাড়ের কাছ থেকে, তখন বুঝতে হবে সেটা চাষের মাগুর। আর দেশি মাগুরের মাথা কিন্তু ছোট থাকবে। আমি একটু পানি বেশি করে দিয়ে দিলাম ঝোলটা। এখন ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবার আসলাম, দেখি আমার তরকারিটার কি অবস্থা। এখনো হয়নি, ঝোলটা আর একটু কমবে দেখুন। এখন আমি একটু লবণটা চেখে দেখব। এই অবস্থায় লবণটা চেখেই আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। লবণ লবণ একটু দিব, খুবই সামান্য।
খুবই সামান্য লবণ দিব, খুব বেশি না। আরও হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম, কারণ আলু যেহেতু দিয়েছি আলুতে তো লবণ একটু টানবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ভাতের সাথে দলা দিয়ে খাওয়ার জন্য। আর একটা সুন্দর কাঁচা মরিচের একটা সুন্দর ফ্লেভার আছে, সেটাও আসবে। তো আর এখানে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা, ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, কারণ আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, এই জন্য আমি এখন ধনিয়া পাতা দিব। আর জালটাকে কমিয়ে দিব এবং পাঁচ মিনিট পর এটাকে আমি নামিয়ে ফেলবো। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। জালটাও কমিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবার ঢাকনা তুলে দেখছি আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন, এই অবস্থায় আমি এখন নামিয়ে ফেলবো। যেহেতু আলু দিয়ে রান্না করেছি, একটু মাখা মাখা ঝোল না থাকলে কিন্তু ভালো লাগবে না। দেখুন পারফেক্ট, খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখানে আস্ত জিরা ভাজা জিরা, টালা জিরা যেটাকে বলেন, একটু ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক টেস্ট হয়। আমার কাছে এই মুহূর্তে নাই, এই জন্য আমি আর দিচ্ছি না, তবে দিলে একটু ভালো লাগবে কিন্তু। আর এটা টমেটো দিয়ে রান্না করলে তো অসাধারণ। ওকে, এখন জালটা বন্ধ করে দিচ্ছি এবং খাওয়ার জন্য তুলে নেব। এখন খাওয়ার জন্য আমি তরকারিটা তুলে নিচ্ছি। মাখা মাখা একটু ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না। আমি যদি একেবারেই মাখা মাখা করে নামিয়ে ফেলি তরকারিটা, তাহলে কিন্তু কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর তরকারিটা জুড়িয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো আমি এখন তুলে নিচ্ছি, একটু ঝোল রেখেছি, এটা একটু কিছুক্ষণ পরেই ঠান্ডা হওয়ার পর একটু কমে যাবে। দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে।
তো এই তো হয়ে গেল আমার দুর্দান্ত মজার নতুন আলু দিয়ে মাগুর মাছের কষা কষা এই তরকারিটি। তো এখন খাওয়ার পালা। তো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটি দেখার জন্য। এবং যারা নতুন তাদের তো অনেক উপকারে আসবে, আর যারা জানেন তারাও কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটাকে ফলো করে একবার রান্না করবেন, দেখবেন অনেক মজা। আর নতুনদের জন্য বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন। মজার মজার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ Ayesha's Healthy Kitchen থেকে। আল্লাহ হাফেজ।